কত যে সাগর নদী পেরিয়ে আমি কত পথ হলাম যে পার তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গোয়ার কত যে সাগর নদী পেরিয়ে আমি কত পথ হলাম যে পার তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গোয়ার প্রিয়তমা মনে রেখো অনুপমা মনে রেখো ওই কাশ ফুল উড়ে যায় আচল যে করেলো এলো চুল আলতা পায়ের আলতো ছোঁয়ায় পথ চলো প্রিয়া যে আমার অনেক দেখেছি তবু তোমারও মুখখানি সাধ হয় দেখি গো আবার তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি আর প্রিয়তমা মনে রেখো অনুপমা মনে রেখো কত যে সাগর নদী পেরিয়ে আমি কত পথ হলাম যে পার তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখি নি প্রিয়তমা মনে রেখ অনুপমা মনে রেখো ও সোনাযে সোনাযে মোড়া নীল নীল আকাশ শান্ত দিঘির জলে খেলে ঝাঁস কাজলা চোখে মিষ্টি চাওয়ায় ছবি আঁকো প্রিয়া যে আমার অনেকে দেখেছি তবু যে সবুজ বাংলাকে সাদ হয় দেখি গো আবার তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখি নি গো কত যে সাগর নদী পেরিয়ে আমি কত পথ হলাম যে পার তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গোয়ার প্রিয়তমা মনে রেখো অনুপমা মনে রেখো প্রিয়তমা মনে রেখো অনুপমা মনে রেখো আখতার ইমাম শরদার আখতার থ্যাংকস